আজকের এই ভিডিও তুলা রাশির চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য একেবারে ইউনিক একটা ভিডিও। অনেক গবেষণা করে ভিডিওটা তৈরি করলাম। এখানে পুরো ডিসেম্বর মাসেরই রাশিফল থাকছে। এই জন্য আমি শুধুমাত্র নক্ষত্রের উপর বেস করে দিলাম, শুধুমাত্র একটা নক্ষত্র, চিত্রা নক্ষত্র। এটা হচ্ছে 14 নম্বর নক্ষত্র, এটা হচ্ছে মঙ্গলের নক্ষত্র। এই মঙ্গলের নক্ষত্র এটা কন্যা রাশিতেও কিছু অংশ আছে, আবার তুলা রাশিতেও কিছু অংশ আছে। তো যাদের জন্ম সময়ে চন্দ্র এই 14 নম্বর নক্ষত্রে ছিল, অথবা লগ্ন 14 নম্বর নক্ষত্রে ছিল, অথবা রবি 14 নম্বর নক্ষত্রে ছিল, তাদেরই রাশিফল এটা। তা আপনারা মনোযোগ দিয়ে শুনুন, আমি পুরো 31টা দিনই এক এক করে বলবো। তো তার আগে আমি একটু সার সংক্ষেপ বলে নিই। এখানে আমি আমার যে টোটাল হিসাব, তার ভিতরে আমি দেখলাম টোটাল 7টা দিন একেবারে খুবই ভালো এবং নির্ভেজাল দিন এর ভিতরে রয়েছে 7 দিন, অর্থাৎ এই মাসে 7টা দিন আপনারা পাচ্ছেন একেবারে 100% ভালো, এবং মধ্যম ভালো কিছু দিন রয়েছে সেগুলো আমি বলবো, এবং খুবই খারাপ দিন কিছু, খুবই খারাপ দিনও রয়েছে কিছু দিন, এক সপ্তাহ মতো আছে খুবই খারাপ, এবং বিপজ্জনক দিন আছে 10 দিন মতো বিপজ্জনক দিন আছে। আপনারা ধৈর্য ধরে শুনুন, আমি এক এক করে আপনাদের বলছি। তো তার আগে বলে নিই যে গ্রহ নক্ষত্রের পজিশনটা একটু বলে নিই। সেটা হচ্ছে আপনারা আপনাদের হরোস্কোপ, এই সামনে যে ট্রানজিটের যে হরোস্কোপটা আছে, এটা আপনারা দেখলে দেখবেন যে রাহু আপনাদের 6 নম্বর ঘরে আছে, কন্যা রাশির 7 নম্বর ঘরে এবং তুলা রাশির 6 নম্বর ঘরে আছে। কিন্তু যে ঘরেই থাকুক রাহু এবং কেতু কিন্তু খারাপ ফল দিচ্ছে না, এটা আমি আগেই বলে রাখছি। রাহু কেতু আপনাদের ভালো অবস্থানে রয়েছে, অর্থাৎ খেম নাড়িতে রয়েছে রাহু এবং কেতু রয়েছে মিত্র নাড়িতে। এই কারণে মিত্র নক্ষত্রে এবং খেম নক্ষত্র মিত্র নক্ষত্র, এই দুটো নক্ষত্রে রাহু কেতু রয়েছে, তারা কিন্তু পুরো ডিসেম্বর মাস ধরেই তারা শুভ ফল দিয়ে যাচ্ছে। সুতরাং রাহু কেতুকে অযথা দোষারোপ করা যাবে না। এইদিকে শনির কথা যদি বলি, শনি আমি দেখতে পাচ্ছি এখানে ডিসেম্বরের 27 তারিখ পর্যন্ত শনি ভালো ফল দেবে, মানে পুরো মাসই কিন্তু ডিসেম্বরের 27 মানে কি আর মাত্র কয়েকটা দিন, অর্থাৎ ডিসেম্বরের 27 পর্যন্ত শনি খুবই ভালো ফল দিবে। অর্থাৎ শনি এই সময় আপনাদের সম্পদের নক্ষত্রে থাকার কারণে শনি আপনাদের প্রচুর পরিমাণে সম্পদ এনে দেবে, কিন্তু 28 তারিখ থেকে কিন্তু শনি ভালো ফল দিতে পারবে না, এটা আগেই বলে রাখছি। এরপরে শনির কথা বললাম, রাহুর কথা বললাম, কেতুর কথা বললাম, বৃহস্পতির কথা বলি। বৃহস্পতি আপনাদের পুরো মাসব্যাপী অতি মিত্র নক্ষত্রে থাকবে এবং বৃহস্পতি অত্যন্ত শুভভাবে অবস্থান করার কারণে বৃহস্পতি এই পুরো ডিসেম্বর মাস ধরে আপনাদেরকে শুভ ফল দিয়ে যাবে। তাহলে বৃহস্পতি আপনাদের পক্ষে থাকছে। এরপরে দেখব মঙ্গলকে। মঙ্গল পুরো মাসব্যাপী মঙ্গল আপনাদের শুভ নক্ষত্রে থাকবে, যার কারণে শুভ ফল দেবে মঙ্গল। এরপরে বলবো শুক্রের কথা। শুক্র কিন্তু শুক্র দেখতে পাচ্ছি পুরো মাসব্যাপী আপনাদের মিত্র নক্ষত্র, অতি মিত্র নক্ষত্র এবং জন্মনাড়িতে অবস্থান করবে, করে পুরো মাসব্যাপী শুক্র শুভ ফল দিয়ে যাবে। তাহলে সমস্যাটা করছে কে? সমস্যাটা চন্দ্র যেহেতু ঘর পরিবর্তন করে, চন্দ্র মাঝে মাঝে অশুভ ফল দেবে। আর সবচেয়ে বেশি অশুভ ফল দিচ্ছে রবি এবং বুধ। মাসের শেষে তো শনি অশুভ ফল দেবে এবং রবি এবং বুধ অধিকাংশ সময়ই কিন্তু অশুভ ফল দেবে। আমি এখানে দেখতে পাচ্ছি ডিসেম্বরের 8 তারিখ পর্যন্ত বুধ অশুভ ফল দেবে, ডিসেম্বরের 8 তারিখ পর্যন্ত বুধ অশুভ ফল দেবে এবং রবি ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত অশুভ ফল দেবে। 16 তারিখ থেকে রবি শুভ হয়ে যাবে এবং 29 তারিখ, ডিসেম্বরের 29 তারিখ থেকে আবার রবি কিন্তু অশুভ হয়ে যাবে। এই হচ্ছে আমি গ্রহ নক্ষত্রের যে পজিশন সেটা আমি বোঝালাম যে কে কিরকম ফল দিচ্ছে। এখন আমি আসি কোন কোন দিন ভালো, কোন কোন দিন খারাপ, তারপরে আমি রাশিফলের সামগ্রিক বিশ্লেষণে যাব। আমি দিনগুলোকে ভাগ করেছি কিভাবে সেটা একটু বলে দিই, তাহলে আপনাদের জন্য হিসাব করতে সুবিধা হবে। খুবই ভালো এবং নির্ভেজাল দিন, মধ্যম ভালো, বিপজ্জনক এবং খুবই বিপজ্জনক, এইভাবে আমি ভাগ করেছি। তো 1 তারিখ, ডিসেম্বরের 1 তারিখ আপনাদের জন্য বিপজ্জনক দিন। 2 নম্বর দিন 80% ভালো, ঠিক আছে, মানে মধ্যম ভালো বলতে পারেন বা তার চেয়ে একটু ভালো বলতে পারেন। 3 নম্বর দিন বিপজ্জনক। 4 নম্বর দিন অতি বিপজ্জনক, ডিসেম্বরের 4 অতি বিপজ্জনক। আমি আবারও বলছি, ডিসেম্বরের 1 তারিখ বিপজ্জনক, ডিসেম্বরের 2 তারিখ মানে অনেকটাই ভালো, ঠিক আছে, 90% বা 80% পর্যন্ত ভালো। ডিসেম্বরের 3 তারিখ বিপজ্জনক এবং ডিসেম্বরের 4 তারিখ অতি বিপজ্জনক দিন। ডিসেম্বরের 5 তারিখ মধ্যম ভালো, ডিসেম্বরের 6 তারিখ মধ্যম ভালো, ডিসেম্বরের 7 তারিখ মধ্যম ভালো, ডিসেম্বরের 8 তারিখ মধ্যম ভালো, ডিসেম্বরের 9 তারিখ বিপজ্জনক দিন, ডিসেম্বরের 10 তারিখ মধ্যম ভালো, ডিসেম্বরের 11 তারিখ বিপজ্জনক দিন, ডিসেম্বরের 12 তারিখ অতি বিপজ্জনক দিন।
ডিসেম্বরের 13 মধ্যম ভালো, ডিসেম্বরের 14 মধ্যম ভালো, ডিসেম্বরের 15 মধ্যম ভালো, ডিসেম্বরের 16 খুবই ভালো, ডিসেম্বরের 17, ডিসেম্বর 17 হচ্ছে বিপজ্জনক দিন এবং ডিসেম্বরের 18 আবার খুবই ভালো দিন। ডিসেম্বরের 19 বিপজ্জনক দিন, ডিসেম্বরের 20 খুবই ভালো দিন, ডিসেম্বরের 21 অতি বিপজ্জনক দিন, ডিসেম্বরের 22 খুবই ভালো দিন, ডিসেম্বরের 23 খুবই ভালো, ডিসেম্বরের 24 বেস্ট, এই মাসের বেস্ট দিন ডিসেম্বরের 24, ডিসেম্বরের 25 খুবই ভালো দিন, ডিসেম্বরের 26 বিপজ্জনক দিন, ডিসেম্বরের 27 তারিখ বিপজ্জনক, ডিসেম্বরের 28 বিপজ্জনক, ডিসেম্বরের 29 অতি বিপজ্জনক, ডিসেম্বরের 30 অতি বিপজ্জনক এবং ডিসেম্বরের 31 অতি বিপজ্জনক এবং মাসের সবচাইতে ভয়াবহ দিন ডিসেম্বরের 31 তারিখ। ডিসেম্বরের 31 তারিখ এই মাসের সবচেয়ে খারাপ দিন, খুবই ভয়াবহ দিন আপনার জন্য। এবং সবচেয়ে ভালো দিন হচ্ছে ডিসেম্বরের 24 তারিখ। এই হচ্ছে দিনগুলো বিষয়ে বললাম আমি। এখন আমি রাশিফলের বিষয়ে বলবো যে কি অবস্থা গ্রহ নক্ষত্রের। আপনি ডিসেম্বরের এর ভিতরে আপনার কর্মের দিকে যদি আপনি খেয়াল করেন বা আয়ের দিকে যদি খেয়াল করেন, তাহলে এই সময় আপনার কর্ম এবং আয় সংক্রান্ত উন্নতি মঙ্গল এনে দেবে। তারপরে শনি আপনার ধন সম্পত্তির নক্ষত্রে থাকার কারণে শনিও আপনার হেল্প করবে, শনি মঙ্গল বেশ হেল্প করবে আপনাকে। শুক্র আপনাকে আপনার দশম ঘরে, নবম ঘরে এরকম ঘরে দৃষ্টি রেখেছে, যার কারণে শুক্র আপনাকে প্রচুর হেল্প করবে। এইদিকে দেখতে পাচ্ছি বৃহস্পতি তুলা রাশির অষ্টম ঘরে বসে থাকার কারণে আয়ু সংক্রান্ত, রোগ সংক্রান্ত বিভিন্ন ফাড়া এগুলো থেকে মুক্ত করবে এবং কন্যার কিন্তু ভাগ্য বর্ধনে খুব বেশি হেল্প করবে বৃহস্পতি। এবং কেতু যে দুশ্চিন্তাগুলো দিচ্ছিল সেগুলো থেকে কিন্তু বৃহস্পতি দৃষ্টি দিয়ে কিন্তু মুক্ত করবে। এছাড়াও আধ্যাত্মিক পথে ব্যয় করবেন এবং মোক্ষ জ্ঞান অর্জন করবেন এবং মানুষের কল্যাণে আপনার সম্পদ ব্যয় হবে। তো এতটুকুই আমি বললাম, রাশিফল অতি সংক্ষেপে বললাম, কিন্তু আমি মনে করি যে অনেক ভালো ভালো তথ্য আপনাদেরকে আজকে আমি অতি সংক্ষেপে, অতি সংক্ষিপ্ত সময় দিতে পেরেছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।